নারীদের মধ্যে সাত শ্রেণীর নারী এমন আছে যাদের চেহারায় কোনো গোশত থাকবে না, কিয়ামতের ময়দান শুধু কঙ্কাল থাকবে।
নারীদের মধ্যে সাত শ্রেণীর নারী এমন আছে যাদের চেহারায় কোনো গোশত থাকবে না, কিয়ামতের ময়দানে শুধু কঙ্কাল থাকবে।
মানুষ এদেরকে দেখলে ভয় পাবে, এদের কাছ থেকে পালায়ন করবে, কেউ এদের কাছে আসবে না।
মানুষ এদেরকে দেখলে ভয় পাবে, এদের কাছ থেকে পালায়ন করবে, কেউ এদের কাছে আসবে না।
এদের চেহারা এমন ভয়ঙ্কর থাকবে যেন শয়তানের মতো দেখা যাবে।
এদের চেহারা এমন ভয়ঙ্কর থাকবে যেন শয়তানের মতো দেখা যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া সালিহা।
গোটা দুনিয়াটাই আল্লাহর নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার নারী, নেককার স্ত্রী।
আল্লাহর নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত স্ত্রী।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, যে ঘরে একটা স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের হয়ে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুবকেরা তোমরা যখন বিবাহ করবে দিনদারিত্বকে প্রাধান্য দিবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন, যুবকেরা বিবাহ করবে, দিনদারিত্বকে প্রাধান্য দিবে,
যে নারীটা দিনদার তাকে বিবাহ করবে, কারণ দিনদার নারী যখন তোমার সংসারে আসবে তোমার সংসারটা আলোকিত হয়ে যাবে, তোমার ঘরে আল্লাহ তাআলা শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে।
তাকে বিবাহ করবে। দিনদার নারী যখন তোমার সংসারে আসবে তোমার সংসারটা আলোকিত হয়ে যাবে, তোমার ঘরে আল্লাহ তাআলা শান্তি রহমত করে দেবে।
বলছিলাম সাত শ্রেণীর নারী, এদের মতো পোড়া কপাল কেউ হবে না, হাসরের ময়দানে এদের মতো হতভাগা কেউ হবে না, এদের মতো দুর্ভাগার কেউ হবে না।
শ্রেণীর নারী, এদের মতো কেউ হবে না, হাসরের ময়দানে কেউ হবে না,
এর মধ্যে এক নাম্বার হলো যারা গীবত করে।
কেউ হবে না। নাম্বার হলো যারা করে, যারা এদের ব্যাপারে রব্বুল আলামিন সূরা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা
গীবতকারী যারা, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
গীবতকারিনী নারী যারা, এদের অবস্থা বড় ভয়ঙ্কর হবে।
গীবতকারী নারী যারা,
আল্লাহ পাক এখানে বলেন, যারা গীবত করে তারা মরা ভাইয়ের গোশত খেতে কি পছন্দ করবে?
যারা গীবত করে তারা মরা ভাইয়ের পছন্দ করবে।
সাবধান, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করবে না।
সাবধান, ওয়ালা ইয়াগতাব তোমরা গীবত করবে না।
আয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করবে?
আয়ুহিব্বু, তোমরা পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে।
আই আকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে কি পছন্দ করবে? ফাকারিহতুমু, না, তোমরা পছন্দ করবে না, কারণ এই মরা ভাইয়ের গোশত যেমন অপছন্দনীয়, গীবত তার থেকে বেশি অপছন্দনীয়।
ফাকারিহতুম, না, তোমরা পছন্দ করবে না, কারণ এই মরা ভাইয়ের গোশত যেমন অপছন্দনীয়, গীবত তার থেকে বেশি অপছন্দনীয়।
কারণ যে ব্যক্তি মরা, যে ব্যক্তি গীবত করলো, সে আপন মৃত ভাইয়ের গোশত চিবিয়ে চিবিয়ে খেলো।
যে ব্যক্তি মরা, যে ব্যক্তি গীবত করলো, সে মৃত ভাইয়ের গোশত চিবিয়ে চিবিয়ে খেলো।
এই জন্য সাবধান, গীবত কখনোই করবেন না, গীবত মারাত্মক ভয়ঙ্কর জিনিস।
এই জন্য গীবত কখনোই করবেন না, গীবত মারাত্মক ভয়ঙ্কর।
দুই নম্বর হিংসুটে যারা, বিশ্বনবী হিংসার ব্যাপারে বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা।
দুই নম্বর হিংসুটে যারা, বলেন, কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাত।
রাসূল বলেন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে, যাররা পরিমাণ কিবির থাকবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
রাসূল বলেন, যার যাররা পরিমাণ হিংসা থাকবে, যাররা পরিমাণ কিবির থাকবে, ওই ব্যক্তি প্রবেশ করবে না।
শীতের মৌসুমে দেখবেন টিনের ছিদ্র দিয়া ঘরে সূর্যের রশ্মি প্রবেশ করে, আর এর মধ্যে কি যেন ছোট ছোট উঠতে থাকে, ধরাও যায় না, স্পর্শ করা যায় না, শুধু দেখা যায়।
শীতের মৌসুমে টিনের ছিদ্র দিয়া ঘরে সূর্যের রশ্মি প্রবেশ করে, আর কি যেন ছোট ছোট থাকে, ধরাও যায় না, স্পর্শ করা যায় না, শুধু দেখা যায়।
যাররা বলা হয় তার থেকেও ছোট বস্তুকে।
যাররা বলা হয় তার থেকেও ছোট বস্তুকে যদি এমন একটা বস্তু, এই পরিমাণ হিংসা যদি আপনার অন্তরে থাকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান সাবধান পারবে
যদি এমন একটা বস্তু, এই পরিমাণ হিংসা যদি আপনার অন্তরে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে সাবধান সাবধান, জান্নাতে ঢুকতে পারবে না।
চার নাম্বার চগলখোর যারা, এমন মানুষ আছে চগলখড়ি করে, আল্লাহ পাক বলেন চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
চার নাম্বার চগলখোর যারা, এমন মানুষ আছে চগলখড়ি করে, আল্লাহ পাক বলেন চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাল খাইদিন।
জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম মুসাল্লিন ওয়া লাম নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন।
চগলখোর যারা, সমালোচনাকারী যারা, বেনামাজি যারা জাহান্নামে যাবে, এর মধ্যে একদল চগলখোর।
যারা সমালোচনাকারী যারা, বেনামাজি যারা জাহান্নামে যাবে, এর মধ্যে সাবধান, নারী আছে সবল।
সাবধান, আমাদের সমাজে অনেক নারী আছে চগলখোর। এখানকার কথা ওখানে না বললে পেটের ভাত হজম হয় না, ওখানকার কথা এখানে না বললে পেটের ভাত হজম হয় না, শুধু মানুষের কথা নিয়ে বেড়ায়।
এখানকার কথা ওখানে না বললে পেটের ভাত হজম হয় না, এখানকার কথা এখানে না বললে পেটের ভাত হজম হয় না। নিয়ে বেড়ায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চগলখোর নারী কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি হতভাগা হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি হতভাগা হবে।
চার নম্বর পরনিন্দা যারা করে তারাও জাহান্নামে যাবে, তাদের মতো হতভাগা কেউ হবে না, তাদের চেহারার মধ্যে গোশত থাকবে না।
চার নম্বর যারা করে তারাও জাহান্নামে যাবে, হতভাগা কেউ হবে না, চেহারার মধ্যে গোশত থাকবে না, সাবধান, নিন্দা করা যাবে না।
সাবধান, পরনিন্দা করা যাবে না। পাঁচ নাম্বার বেনামাজি যারা, বেনামাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত।
পাঁচ নাম্বার বেনামাজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু কিয়ামাতিস সালাত।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দি নামাজের হিসাব হবে, নামাজ আদায় করেছো কিনা।
কিয়ামতের সর্বপ্রথম নামাজের হিসাব হবে, নামাজ আদায় করেছো কিনা।
পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন।
যদি নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারেন সমস্ত হিসাব নিকাশ সহজ হয়ে যাবে, আর নামাজের হিসাব কঠিন হলে সব ধরা পড়ে যাবেন।
যদি নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারেন সমস্ত সহজ হয়ে যাবে, আর নামাজের হলে সব ধরা পড়ে যাবেন।
এই জন্য বেনামাজ আদায় করতে হবে।
এই জন্য বেনামাজ বেনামাজি যারা, এদের মতো পোড়া কবল আরে কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে জিজ্ঞাসা করা হবে নামাজ আদায় করেছো, নামাজ আদায় করেছো।
বেনামাজি যারা, এদের মতো পোড়া কবল আর কেউ হবে না। আরে কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে জিজ্ঞাসা করা হবে নামাজ আদায় করেছো কিনা, নামাজ আদায় করেছো কিনা। এই জন্য বিশ্বনবী ইন্তেকালের সময় বারবার বলেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, আর অধীনস্থ যারা আছে, চাকর বাকর যারা আছে, এদের প্রতি সদাচরণ করো।
ইন্তেকালের সময় সালাত ওয়া মালাকাত আইমানুকুম, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আর অধীনস্থ যারা আছে, চাকর বাকর যারা আছে, এদের প্রতি সদাচরণ করো।
রাসূল এই কথা বারবার বলে গিয়েছেন।
বারবার বলে গিয়েছে।
6 নম্বর জিনাকার যারা, দুনিয়ার মধ্যে অনেকেই আছে জিনা করে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
6 নম্বর জিনাকার যারা, দুনিয়ার মধ্যে অনেক জিনা করে, এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
জিনা বড় মারাত্মক ভয়ঙ্কর পাপ, এটা করবে দূরের কথা, তার কাছেও যেও না।
জিনা বড় মারাত্মক ভয়ঙ্কর পাপ, এটা করবে তার কাছেও যেও না।
জিনার কাছে যেতেও বিশ্বনবীকে আল্লাহ তাআলা উম্মতকে সতর্ক করেছেন, জিনার ধারে কাছেও যেও না, মারাত্মক পাপ, এটা মন্দ পথ, ওয়া সাআ সাবিল, এটা মন্দ পথ, খারাপ পথ।
জিনার কাছে যেতেও বিশ্বনবীকে আল্লাহ তাআলা উম্মতকে জিনার ধারে কাছেও যেও না, মন্দ পথ, সাবিল, খারাপ পথ।
অথচ আমাদের সমাজে জিনার সরাসরি, জিনা করলে আল্লাহ তাআলা গজব নাজিল করেন, এলাকা থেকে রহমত উঠায় নেয়, এবং জিনাকার যারা কিয়ামতের ময়দানে তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না।
আমাদের সমাজে সরাসরি জিনা করলে আল্লাহ তাআলা গজব করেন, এলাকা থেকে রহমত উঠায় নেয়, এবং জিনা করে যারা কিয়ামতের ময়দানে তাদের চেহারা থাকবে না।
মানুষ দেখে বলবে এরা কারা, এদের চেহারা গোশত নেই, কঙ্কাল, শুধু চিৎকার করবে, এরা জিনাকার।
মানুষ দেখে বলবে এরা কারা, এদের চেহারা গোশত নেই, কঙ্কাল, শুধু চিৎকার করে, এরা জিনা কার।
তখন মা থাকবে সামনে, বাবা থাকবে সামনে, ভাই থাকবে সামনে, কিভাবে জবাব দিবে?
মা থাকবে সামনে, বাবা থাকবে সামনে, ভাই থাকবে সামনে, কিভাবে জবাব দিবে?
7 নাম্বার, স্বামীকে কষ্ট দেয় যারা, জিহ্বা দ্বারা যারা স্বামীকে কষ্ট দেয়।
7 নম্বর, স্বামীকে কষ্ট দেয় যারা, জিহ্বা দ্বারা যারা স্বামীকে কষ্ট দেয়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম কিছু নারীকে জিহ্বার মধ্যে বড়শি লাগায় ঝুলায় রাখছে।
বলেছেন, মেরাজে গেলাম, আমি দেখলাম কিছু নারীকে জিহ্বার মধ্যে বড়শি লাগায় ঝুলায় রাখছে।
জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল ভাই, এই সমস্ত নারীদের জিহ্বার মধ্যে বড়শি লাগায় ঝুলায় রাখছে, কারণটা কি?
জিজ্ঞাসা করলাম, জিবরাইল ভাই, এই সমস্ত নারীদের জিহ্বার বড়শি লাগায় ঝুলায় রাখছে, কারণটা কি?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দিত, স্বামীকে গালমন্দ করত।
বলে, স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দিত, স্বামীকে গালমন্দ করত।
আমাদের সমাজে এমনও নারী আছে, স্বামীকে যা ইচ্ছা তাই বলে, স্বামীকে নিষ্কর্মা বলে, অকর্মা বলে, বিভিন্ন রকমের গালমন্দ করে।
আমাদের সমাজে এমন নারী আছে, স্বামীকে ইচ্ছা তাই বলে, স্বামীকে নিষ্কর্মা বলে, অকর্মা বলে, বিভিন্ন রকম গালমন্দ করে।
আমার বিয়ে করছো কেন, কামাই করে খাওয়াইতে পারো না।
আমার বিয়ে করছো খাওয়াইতে পারো না।
ও বন্ধু, মানুষের জীবনে জোয়ার বাটা আছে, সবসময় একরকম চলে না, সবসময় চাকরি থাকে না, সবসময় ব্যবসা রমরমা জমজমা থাকে না।
ও বন্ধু, মানুষের জীবনে সবসময় একরকম চলে না, সবসময় চাকরি থাকে না, সবসময় ব্যবসা জমা থাকে না।
মানুষের জীবনে জোয়ার বাটা আছে।
মানুষের জীবনে জোয়ার ভাটা আছে।
এই জন্য যখন একটু ভালো চলবেন, ভালো খাইতেই পারেন, পড়তেই পারেন।
এই জন্য যখন একটু ভালো চলবেন, ভালো খাইতে পড়তেই পারেন, আবার যখন একটু বিপদ আসবে, একটু খারাপ চলতেই পারেন, স্বাভাবিক মানতে হবে।
আবার যখন একটু বিপদ আসবে, একটু খারাপ চলতেই পারেন, স্বাভাবিকটা মানতে হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা কিন্তু জিহ্বা দিয়ে স্বামীর কষ্ট দিও না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবধান, তোমরা কিন্তু জিহ্বা দিয়ে স্বামীর কষ্ট দিও না।
এই সাত শ্রেণীর নারী কিয়ামতের ময়দানে সবচেয়ে হতভাগা হবে, পোড়া কপাল হবে।
এই শ্রেণীর নারী কিয়ামতের ময়দানে সবচেয়ে হতভাগা হবে, কপাল হবে।
এদের ব্যাপারে বিশ্বনবী কঠিন অবস্থান নিয়েছেন, বলছেন এদের চেহারার মধ্যে কোনো গোশতই থাকবে না, এদের চেহারায় কোনো গোশত থাকবে না।
এদের ব্যাপারে বিশ্বনবী কঠিন অবস্থান নিয়েছেন, বলছেন এদের চেহারার মধ্যে থাকবে না, চেহারায় কোনো থাকবে না।
এই সাত শ্রেণীর নারী কিয়ামতের ময়দানে সবচেয়ে অবহেলিত হবে।
সাত শ্রেণীর নারী কিয়ামতের ময়দানে।